বুঝ পাইতো যে না, তাদের একটা বা দুটো নিয়ে কাজ করতেছে, ভবিষ্যতে করবে। কিন্তু সেটা বলার পরে আজকে আমরা এখানে আসছি। আমাদের গত সপ্তাহে আমরা হলো প্রতিনিধি গিয়েছিল, সেই প্রতিনিধিরা বলছে সাত দিন। আজকে যদি আমরা প্রতিনিধিরা আবার যাই, এই শিক্ষার্থীরা আমাদের মানবে না। এর মধ্যে আমাদেরকে বলছে যে ওরা আমরা বয়কট করে দিবে যদি আমরা ওখানে যাই। আমরা চাই, আমরা লিয়াজও চাই স্যার, আপাতত চারটা না হোক, আজকে এই মাঠে আপাতত দুইটা দাবি পূরণ করে দেওয়া হোক।
স্যার, আপনারা বারবারই আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু এটা লাভ হচ্ছে কি?
আমরা এখান থেকে যাবো যেন আমরা প্রমাণ পাই যে আমাদের চার দফা নিয়ে তারা কাজ করতেছে। দুই দফা এখানে পূরণ করা হোক, বাকি দুই দফা যদি সময় লাগে তারা আমাদেরকে সময় দিক, সেটা দেওয়া যায়। আমাকে যদি শুধু বলেই যায় তোমাকে দিব দিব, যদি না দেয়, ভাই আমাকে তো দশ টাকা না দিয়ে এক টাকা দেন, দুই টাকা দেন, দিবেন তো।
আচ্ছা এই শোনো বলছি,
স্যার, আমাদের স্টুডেন্ট রাস্তায় আরো রাখবো স্যার, আরো আসতেছে, স্টুডেন্ট আরো আসতেছে
উনি হলো আমাদের শিক্ষক।
শিক্ষক, আচ্ছা শোনেন, সে ওখানে বোঝার কথা আমি বলি, এই জিনিসগুলো আমলাতান্ত্রিক বিষয়, এগুলো আমাদের বিষয় না।
স্যার। দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে সেম পুনরাবৃত্তি।
আমরা হয়তো বরঞ্চ ফোন কমিউনিকেশনটা করে দেই, হ্যাঁ কমিউনিকেশনটা করে দেই, এর আগে আমরা পাঠাইছি, যদি আবার লাগে, আবার যদি লাগে আবার পাঠাবো, সমস্যা নাই।
স্যার, কমিউনিকেশন এর আগেও করেছি আমরা, হ্যাঁ, এর আগেও করেছি
তোমরা যা তোমাদের মতো করে বার্গেনিং করো।
স্যার। আপনারা আমাদের আমাদেরকে এখানে কোঅপারেট, স্যার, আপনারা আমাদেরকে এখানে
আমরা কোথাও যাব না, আমরা রাজপথ থেকে সুরাহা না নিয়ে আমরা ফিরবো না।
এইচডি করে দেন, ফায়দা যাবে।
আমরা বলার পরে আমাদের সেজন্য স্যার চারটার মধ্যে যেন আমাদের দুইটা বা
শিরোনাম লিখে রাখছেন
আমাদের নিয়োগ কারিকুলাম, নিয়োগের কারিকুলাম, নিয়োগ কারিকুলাম নিয়ে কাজ করে স্যার।
টেলিফোন বাংলা শিরোনাম লিখে
একটা কথা স্যার,
আচ্ছা শোনো, তোমাদের এই যে উচ্ছৃঙ্খল যেন কেউ না হয়, তোমরা হচ্ছে একটা ইয়ে করো।
স্যার আমি আপনাকে বলি, আমাদের নিয়োগ স্যার কারিকুলাম চালু করা আছে, আমাদের কোর্স কারিকুলাম স্যার এটা এক ঘন্টার কাম, শুধু sign sir, last meeting sir course কারিকুলামের, আপনি জানেন কোর্স কারিকুলামে শুধু একটা মিটিং বাদ আছে, সেটা যদি স্যাররা বসে এক মিনিটে ফয়সালা হবে, শুধু লাস্ট একটা মিটিং বাদ।
স্যার, চোদ্দ বছর ধরে বিভিন্ন গভর্নমেন্ট আসতেছে, সেটা আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, বিভিন্ন আসছে, আমাদের কেন হচ্ছে না?
এই ম্যাথ সম্পর্কে স্যার আপনার একদম বিস্তর ধারণা আছে, আপনি সবকিছু জানেন স্যার।
আমাদের প্রবলেম গুলো কেন?
আপনি নিজে আমাদের সাথে থেকে আসছেন স্যার, ঝিনাইদহতে আমাদের সাথে থেকে আসছেন স্যার, আপনি জানেন আমাদের সম্পর্কে।
আপনি সবকিছু জানেন স্যার, আপনি আমাদের কষ্ট বুঝেন স্যার,
তোমাদের ওটা হলে তো আমি খুশি হবো সবচেয়ে বেশি।
আমাদের এই কষ্টটা বুঝেন স্যার। আমরা তো আসতে চাচ্ছি না।
বিষয়টা সমাধান।
স্যার আমাদের আমাদের সামান্য কিছু জিনিস মানি নাই।
আপনি যে আপনি যে কথাটা বললেন যে তোমরা আবার ফলো করে আসো,
আরাফাত, আরাফাত,
হ্যালো,
আমরা তো স্যার ফলো করার জন্য আসি না এখানে।
ওই যে maths medical assistant training school যেটা, ওই যে ম্যাথসের এর আগে বলে তোরা ওরা আট দশ দিন আগে বলে গেছিল আর কি,
আমার জানানো দরকার।
আমি কই ব্যারিকেড।
হ্যাঁ ওই ওদের ওখানে তোমরা এরা কার কার কাছে গেছিলে? কার কাছে গেছিলে? শিক্ষা সচিব ওখানে,
আমরা স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য অধিদপ্তর দুটো গেছি,
ও শিক্ষা স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা সচিব আছে,
গ্রুপে মেনশন দিছে দেখেন,
স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর।
ওনার ওখানে গেছিল হ্যাঁ।
গ্রুপ চেক করেন না কেন?
ওনাদের যে বলছিল সাত দিনের মধ্যে ওনাদের কিছু দাবি দেওয়া পূরণ করে দিবে, ওইটার মনে হয় এখনো পর্যন্ত কিছু করে নাই বা ওরা জানে না। এইটা আমার মনে হয় এটা একটু দেখো তো, ওইখানে স্বাস্থ্য শিক্ষা সচিব মহোদয়ের ওখানে একটু যাও, একটু গিয়ে কথা বলে ওনারা ওনাদের কি অবস্থা, ওরা যে দাবি দেওয়া দেওয়া ছিল চারটা দাবি, এর মধ্যে ওরা দুইটা দাবি আপাতত ইয়ে করতে চায়, এই দুইটা দাবির ব্যাপারে একটু দেখো তো ভাই, তা না হলে বলতেছি যে তোমাদের না হলে তোমরা তো ওই যে শাহবাগের অনেক লোকজন আছে, হাজার আরো আসবে।
এখন যাবো না, একটু পরে। হ্যাঁ দিতে পারেন, ওইটার উপরে দাঁড়ায় লাইট দিচ্ছি তো অন্য অন্য আউট জন্য বলতেছে আপনাকে। ওই যে ওই অ্যাঙ্গেলে দাঁড়ায় দুই গ্রুপ মাঝখানে ব্যারিকেড দেখেন।
একটু ওই স্বাস্থ্য শিক্ষা সচিবের পরামর্শ
দিব দিয়ে শিরোনাম দিয়েছে জিগায় দিব।
একটু যাও তো ভাই, একটু ওখানে তুমি যাও, গিয়ে একটু কথা বলে আমাকে জানাও যে তাহলে প্রতিনিধি পাঠিয়ে দেবো।
আরে ভাই আসি, কাজ শেষ করেন, আমার এখানে অ্যাসাইনমেন্ট আমি এমনি দিয়ে আসছি, শেষ করেন, আসছি সাইডে, শেষ করেন অফ দিন।
তোরা নিজেরা চলে আসো।
লিখিত যেই সুপারিশটি ছিল সেটি আসলে এক সপ্তাহের মধ্যে করার কথা ছিল, সেটি আসলে এক সপ্তাহের মধ্যে করা হয়নি। এবং এই যে আসলে ব্যারিকেডে তালা।
দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগে এই মুহূর্তে ম্যাটের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেডের ঠিক সামনে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন। পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদের সঙ্গে কথা বলার কথা বলছিলেন বেশ কিছু সময় ধরে। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের ঠিক সামনে কিন্তু তাদেরকে ব্যারিকেড দিয়ে পুলিশ আটকে দিয়েছেন। আর ব্যারিকেডের অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু রয়েছে। সেই দৃশ্য দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যে ম্যাটের যে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের চারটি দাবি, তারা বলছিলেন যে চারটি দাবির মধ্যে অন্ততপক্ষে তাদের দুটি দাবি তাৎক্ষণিক মানা হলে তারা আশ্বস্ত হবে যে তাদের যে বাকি যে দাবিগুলো রয়েছে সেগুলো মানা হবে, অন্যথায় তারা এখান থেকে
না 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 না, কিছু মনে করতেছি না ভাই, আমরা তো
দেখি।
স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিথিকে আমরা লং মার্চে চলে যাব। সেখানে যদি আমাদের দাবি বাস্তবায়ন না করে তাহলে আমরা আমরণ অনশনে বসতে বাধ্য হব।
দর্শক শুনছিলেন, তারা বলছিলেন যে তাদের যে দাবি সেটি না মানা হলে তারা আমরণ অনশনে বসার মতো কর্মসূচিও তারা বলেই কিন্তু কেবল জানিয়েছেন।
দশ হাজার লোক না নিয়ে আসতে পারলে হবে।
আমাদের আমরা চাচ্ছি শুধুমাত্র একটা বোর্ড যে স্টেট মেডিকেল লোকালিটি একটা বোর্ড দেবে, এই বোর্ডের আন্ডারে যেতে চাচ্ছি। এবং আমরা বিগত অনেক দিন পর্যন্ত আন্দোলন করতেছি, আমাদের শুধু আশ্বাস দিতেছে। আমরা আজকে আশ্বাস বিশ্বাস না, বিশ্বাস করি না। আজকে আমাদের দাবি এই মাঠে বসেই আমাদের দাবি তারা পূরণ করবে, তারপর আমরা ঘরে ফিরবো এবং ক্যাম্পাসে ফিরবো, এর আগে আমরা ফিরবো না। আমাদের দাবি দাবি যতক্ষণ পর্যন্ত তারা না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না।
দর্শক দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে সড়কে কিন্তু বসে পড়েছেন, সড়ক অবরোধ করে সড়কে বসে পড়ছেন এই ম্যাথের ম্যাটের শিক্ষার্থীরা। সেটি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে।
কিসের জন্য বঞ্চিত থাকবে? আমার গ্রামের মা বোনেরা, আমার গ্রামের মা বোনেরা গ্রাম থেকে গ্রাম থেকে রোগ নিয়ে কিসের জন্য শহরে আসবে? ঝামেলা হয়ে থাকে। আমার একটা ফুপিকে আমি এই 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 ঢাকা মেডিকেল আনতে আনতে আমার ফুপির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। কিসের জন্য? আমরা চাই আমাদের গ্রামীণ স্বাস্থ্যসেবা অনেক সুন্দর হোক, আমাদের গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্যসেবা সুন্দর হোক। সেই গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্যসেবা সুন্দর করতে গেলে, সেই গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে গেলে ডিএমএফ জাতির কোনো বিকল্প নাই। আপনারা জানেন এবং বুঝেন, আপনারা দেখেছেন যখন ছোট ছিলাম তখন ডিএমএফ জাতি, ডিএমএফ ভাই বোনেরা, আমাদের বড় ভাইয়েরাই আমাদেরকে চিকিৎসা দিয়েছিল গ্রামে। আমরা এখনো জানি ডিএমএফ বাইরে আমাদের গ্রাম পর্যায়ে চিকিৎসা দিয়ে থাকে, কিন্তু কোন কুচক্রী মহল, কোন কুচক্রী মহল গ্রাম পর্যায়ে স্বাস্থ্য স্বাস্থ্য সেবাকে স্বাস্থ্য সেবাকে বিনষ্ট করার জন্য কিসের জন্য ডিএমএফ জাতিকে বঞ্চিত করে রেখেছে তা আমার জানা নেই। সরকারের কাছে আবারও আমরা আবারও আমরা অনুরোধ জানাই, যদি স্বাস্থ্য খাতকে উন্নত করতে চান, যদি স্বাস্থ্য খাতকে উন্নতির দিকে নিয়ে যেতে চান, সারা বিশ্বের মধ্যে যদি স্বাস্থ্য খাতকে উন্নতির দিকে নিয়ে যেতে চান, তাহলে ডিএমএফ জাতির কোনো বিকল্প নাই। আপনারা জানেন বাংলাদেশ থেকে কিসের জন্য ইন্ডিয়া গিয়ে স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য সেবা দিবে? আমার বাংলাদেশে তৈরি করুন, আমার বাংলাদেশে তৈরি করুন, আমার বাংলাদেশে স্বাস্থ্য সেবা তৈরি করুন। কিসের জন্য ইন্ডিয়া গিয়ে চিকিৎসা দিবে? তো আমি চাই।
ও আমাদের যে ফার্স্ট ইয়ারের পোলাপান যারা হচ্ছে নতুন কোর্স কারিকুলামে, ইয়াসিন কোথায় আছেন? ফরিদপুর ম্যাথসের সমন্বয়ক ইয়াসিন, ইয়াসিন কোথায় আছেন? আমাদের ফরিদপুর ম্যাথসের ছোট ভাই আছেন,
দর্শক এতক্ষণ শোনাচ্ছিলাম আপনাদেরকে ম্যাটের শিক্ষার্থীদের যে দাবি দেওয়া সেগুলো নিয়ে। আমরা দেখতে পাচ্ছি একজন লোক কিন্তু আহ ভ্যানার ঘায়ে পড়িয়ে কিন্তু শুয়ে পড়েছেন, সেটি দেখাচ্ছি আপনাদেরকে।
ইয়াসিন কোথায়? তুমি এই এই মাইকের সামনে চলে আসো।
পানি আচ্ছা, পানি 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 আচ্ছা, পানি পানি।
আচ্ছা, আমরা আমাদের দিক নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমরা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছি। আমাদের চার দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা খুব দ্রুতই ইনস্ট্রাকশনের মাধ্যমে আমরা আমাদের সেই গন্তব্য গন্তব্য যেখানে আমাদের দাবিগুলো পূরণ হবে সেইখানে আমরা চলে যাবো ইনশাল্লাহ। শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিশৃঙ্খলা ঘটাবেন না, শুধু আমাদের ইনস্ট্রাকশন ফলো করবেন।
এই ফরিদপুর ম্যাটসের শিক্ষার্থী কে আছে একটু সামনে আসেন। ফরিদপুর ম্যাটসের কে আছে?
পানি আছে, পানি পানি পানি।
এই আপনার কাছে ফোন দাও।
বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পাই নাই, সব নিয়োগ পাওয়ার জন্য আমরা আজকে শাহবাগে অবস্থিত। আমাদের দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে ধাপ হচ্ছে আমাদের এখানে আমাদের যে ম্যাটস আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, এটা আমরা বাতিল চাই। আমাদের একটা সম্মানী পদবি চাই। আমাদের ইন্টার্নি যে ইন্টার্নি ছিল এক বছরে সেটা বহাল চাই। আমাদের এই চারটা দাবি নিয়ে আমরা এখানে আজকে অবস্থান করেছি। আমরা লং মার্চের ঘোষণা করেছি। আমাদের এই চার দফা না মানা পর্যন্ত আমরা এখানে থেকে যাবো ইনশাল্লাহ। আমরণ ঘোষণা করেছি আমরা।
আপনারা এর আসলে শুনছিলেন, সে বলছিলেন তাদের চার দফার কথা, সেটি কিন্তু জানাচ্ছিলেন কিছুক্ষণ আগে একজন শিক্ষার্থী, সেটি শোনাচ্ছিলাম সরাসরি আপনাদেরকে Prothom Bangladesh ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখি
এখানে না হলে আমরা আজকে আজকে আমরা আমরণ অনশনের কর্মসূচি, আমরা লং মার্চ ঢাকা এবং লং মার্চ আমাদের কথা আমরা অলরেডি প্রয়োজনকে জানিয়েছি এবং আমাদের
তো যে বলেছেন যে বারো বছর ধরে আপনারা আমাদের
সবাইকে জানানো হয়েছে, যে এনএসআই জানেন, ডিবি অফিসে জানেন, সবাই জানেন, সচিবালয় এবং অধিদপ্তর
তো এই ক্ষেত্রে আপনারা এখান থেকে পড়াশোনা করে যারা বের হচ্ছে আসলে এরা কি করছেন?
কত সময় অবস্থান করবো এখান থেকে আমাদেরকে মন্ত্রণালয়ের মহোদয় তিনি আমাদের বলেছেন যে এখানে অবস্থান কর্মসূচি না করতে আমরা রাজভবনের সামনে করছি, তো আমরা যেহেতু আমাদেরকে সমন্বয় করে রাজভবন নেই, আমাদেরকে বলছে রাজভবন অবস্থান করতে। এখন সেখানে যাওয়ার জন্য আমাদের অলরেডি হুমকি স্বরূপ আমাদেরকে বলা হয়েছে যে আমরা সেখানে গেলে তুমি নির্বাচন করতে পারবো না, ওনারা ওনাদের মতো অবস্থান কর্মসূচি করছে, আমরা আমাদের মতো অবস্থান কর্মসূচি। এখান থেকে আমাদেরকে একটা প্রতিনিধি আমাদের সচিবালয়ে বা অধিদপ্তরে যাবে, সেখান থেকে আমাদের ইনফরমেশন না পেলে আমরা শাহবাগ করতে বাধ্য হবো এবং সচিবালয়ে গিয়ে মহাবাদ সচিবালয় দিতে বাধ্য হবো। আমরা বিগত দুই হিসেবে তখন ডাকা হবে অধিদপ্তর থেকে যখন ওনাদের ফলাফল হবে, কারণ আমরা বিগত দিনে দেখেছি বাইশ তারিখে ওনারা আমাদেরকে সাত দিনের সময় দিয়েছে, কিন্তু ওনারা ওনাদের মতো ধরনের কোনো আমরা যখন অধিদপ্তর গেছি ওনারা আমাদেরকে হেয় প্রতিপন্ন করেছে। ওনারা আমাদেরকে বলেছে তোমাদের কাজ হবে, তোমাদের এটা তো আমাদের কাছে আসে নাই, এটা করনি সেটা করনি, এই ধরনের বিভিন্ন অজুহাত। এখন আমি বলতে চাইছি অধিদপ্তর এবং স্বাস্থ্য খাতে
এই কোন ধরনের কালপিট বসে এই আজকে কর্মসূচি কর্মসূচিতে যে দেওয়া হয়েছে অপারেশন টু অপারেশন টু ডেভিল হান্ট, এই ডেভিলগুলোকে যারা স্বাস্থ্য খাতের সকল মান বন্টন এবং সকল কিছু নষ্ট করে দিচ্ছে, তারা স্বাস্থ্য খাতের যে কাঠামো আছে সে কাঠামোটাকে ভেঙে দিচ্ছে।
তো এই ক্ষেত্রে আপনাদের প্রত্যাশা কি আজকে যে কর্মসূচি প্রত্যাশা কি আপনাদের? আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা সুস্থভাবে আমাদের দাবিগুলো আদায় করে আমরা বাড়ি ফিরতে চাই। আমরা কাউ কাউকে কোনো ঝামেলায় ফেলতে চাই না, নিজেরাও কোনো ঝামেলায় পড়তে চাই না। এখন বাকিরা দেখা যাক।
কারণ একটা স্বাস্থ্য খাত কখনো একটা গ্রাজুয়েট ডাক্তার খেয়ে তুলতে পারে না।
আমার নাম হচ্ছে আকিবুন নাহার, আমি ফ্যামিলি
সেখানে নার্সের প্রয়োজন আছে, সেখানে ওয়ার্ড বয়দের প্রয়োজন আছে, সেখানে ডিপ্লোমা চিকিৎসকদের প্রয়োজন আছে। আমাদেরকে পড়াচ্ছেন এমবিবিএস ডাক্তার দ্বারা, গ্রাজুয়েট চিকিৎসক দ্বারা, তাহলে আমাদেরকে নিয়োগ দিবেন না আপনারা? আবার আমাদেরকে বলবেন আপনারা একবার কথা তুলবেন, আমরা ছয় মাসের ডাক্তার, ছয় মাস করে কোর্স করছি, সেগুলোর ব্যাপারে যখন আপনারা জানতে পারছেন না আমাদের কোর্স চার বছরের, আমরা যেসব বইগুলো পড়তেছি, আমাদের কারিকুলাম, আমাদের সিলেবাস সম্পর্কে অবগত হয়েছেন, তখন আপনারা বলতেছেন না ওদেরকে আন্দোলন করতে দেওয়া যাবে না, ওরা ডাক্তার হইতে চাইতেছে। আমরা তো ডাক্তার হইতে চাইতেছি না ভাই, আমরা আমাদের উচ্চশিক্ষা চাইতেছি। আমাদের ক্লিনিক্যাল সাবজেক্ট, আমাদের যে পাঠ্যপুস্তকের যে বই আছে সেই বইয়ের উপর আমরা সে বিষয়ের উপর আমরা উচ্চশিক্ষা চাচ্ছি। এবং আমরা চাচ্ছি কি, আমরা ওনারা বলছেন আমরা এমবিবিএস পড়তে চাচ্ছি, আমাদের ওই পঞ্চম কিসে জানি পঞ্চম পরিকল্পনা বার্ষিকীতে লেখা আছে আমাদের এমবিবিএস পড়ার সুযোগ আছে। তো আমরা এখন কালের বিবর্তনে আমাদের দেখতেছি এমবিবিএস ডাক্তার অনেক, ডাক্তার অনেক আছে। তো এমবিবিএস ডাক্তার অনেক থাকার কারণে আমরা বলছি আমাদের উচ্চশিক্ষাটা অন্য বিষয় দেওয়া হোক। এই বাংলাদেশের ক্ষেত্রে কোনো ডিপ্লোমা ডিপ্লোমা স্টুডেন্টগণ ডিপ্লোমা করার পর উচ্চশিক্ষা করতে পারবেন এমন কোনো সিস্টেম নাই, সকলে উচ্চশিক্ষা করেন। এই আপনি দেখতে পারবেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছেন তারা ভবিষ্যতে গিয়ে তারা ডুয়েটে চান্স উচ্চশিক্ষা নিতে পারছেন তাদের বিষয় নিয়ে। তো আমরাও চাচ্ছি আমাদের উচ্চশিক্ষা দেওয়া হোক। কেন? আমাদের শিক্ষা তো আমাদের অধিকার, মৌলিক অধিকার, সেই অধিকারগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করার কোনো মানে নেই। আপনার যদি মনে হয় যে ম্যাথস কোনো কাজে লাগতেছে না, ম্যাথস কোনো হচ্ছে কোনো ফলপ্রসূ কিছু দিচ্ছে না, আপনি ম্যাথস বন্ধ করে দেন ভাই, আমাদের কোনো আফসোস নাই। আপনি আমাদেরকে কর্মসংস্থান কর্মসংস্থানের সুযোগ করে দেন, কর্মসংস্থানের সুযোগ করে দেন, আমাদের ম্যাথস বন্ধ করে দেন। ম্যাথস বন্ধ করে দিয়ে আপনার ম্যাথস চালানোর প্রয়োজন নেই, এই কোর্স চালু চালু করার প্রয়োজন নেই। আমরাও আর রাজপথে আসতে চাই না। আমাদেরকে কর্মসংস্থান করে আমাদের বেকারত্ব মুক্ত করেন, আমরা আমাদের যাতে পরিবারের কাছে মুখ ফুটে কিছু কথা বলতে পারি যে আমরা কিছু করতেছি। আমরা চেম্বার করতে গেলে আপনারা হয়রানি করেন পুলিশ প্রশাসন দিয়ে, এ ধরনের চিন্তা ভাবনা তো ঠিক না। আপনারা দেখেন আমাদের আমাদেরকে নিয়ে ওনাদের সব যত সমস্যা, যারা আমাদেরকে প্রতিপক্ষ ভাবছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, কিন্তু তাদের কোনো ফার্মেসির মানুষদেরকে নিয়ে কোনো প্রবলেম নাই, তারা নির্দ্বিধায় অ্যান্টিবায়োটিক দিচ্ছে, সবকিছু দিচ্ছে। কিন্তু আমাদের বিএমডিসি রেজিস্ট্রেশন থাকা সত্ত্বেও আমরা যখন প্র্যাকটিস করতে চাচ্ছি, আমরা যখন চিকিৎসা দিতে চাচ্ছি প্রান্তীয় প্রান্তীয় পর্যায়ে আমরা জনসাধারণকে, তখন আমাদেরকে হয়রানি শিকার শিকার করতেছে। কিন্তু আমরা তো বলতে চাচ্ছি, আমরা তো আমরা বিএমডিসি প্রাপ্ত, আমরা তো বিএমডিসি রেজিস্ট্রেশন পাচ্ছি, আমাদের প্র্যাকটিস প্র্যাকটিস করার অনুমতি আছে, সবকিছু আছে, তাহলে আমাদের সাথে এগুলো কেন হবে? আপনারা আরএমপি এলএমপি নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তিন মাস ছ মাসের কোর্স নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমরা যে জায়গায় আমরা যোগ্যতা সম্পন্ন কোয়ালিফিকেশন আছে, সবকিছু আছে, আমাদেরকে পড়াচ্ছে এমবিবিএস গ্রাজুয়েশন ডাক্তাররা। এবং সকল দেখেন বাংলাদেশের সকল খোঁজ নিলে তো দেখতে পারবেন বাংলাদেশের সকল প্রাইভেট নার্স চালানো হয় এমবিবিএস ডাক্তার দ্বারা। তাহলে আমাদের আমাদেরকে কেন বেকার বানাবে তারা?
আমরা কেন শান্তিমতো চেম্বার করতে পারবো না? আমাদের কেন নিয়োগ থাকবে না? আমাদের কেন উচ্চশিক্ষা থাকবে না? আমাদের কেন কোর্স কারিকুলামে চেঞ্জ আসবে? আমাদের অধিকারগুলো কেন কেড়ে নেওয়া হবে? এ ব্যাপারে এ ব্যাপারে আমি বলবো, এ ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে যারা এর সাথে জড়িত আছে তাদের শাস্তিও দাবি করবো আমরা। আজকে যদি দাবি না মানা হয়, আমরা তাদের শাস্তিতে তাদের আমরা হচ্ছে গিয়ে তাদের আমরা এটা কি বলে বরখাস্ত, বরখাস্ত নাকি পদত্যাগ, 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 সরি, আমরা তাদের পদত্যাগ দাবিতে আমরা সচিবালয়ের মুখে যাব এবং যে যারা এর সাথে ইনভলভ আছে আমরা তাদের পদত্যাগ শাস্তি চাবো। ঠিক আছে?
দর্শক শুনছিলেন, এতক্ষণ ধরে বলছিলেন একজন শিক্ষার্থী তাদের সেই দাবি দেওয়ার কথা, সেটি শোনাচ্ছিলাম সরাসরি আপনাদেরকে।
প্রত্যেকদিন দেয় কমেডি। কয়জন মানুষ দেখতেছে? ওরে বাবা, এগুলাই করে বেড়ান। আসছেন কেন এখানে? আসছেন কেন এখানে? আপনাদের এই গোয়া যেতে পিটান লেগে হারুন রে না, এটা হারুন ছিল এই একদিন। আলাদা আমার দুই হাজার একুশ সালে মোবাইল ভেঙে গেছে।
আচ্ছা।